তো বন্ধুরা, আমরা থাম্বনেলে যে প্রশ্নগুলি দেখলাম আজকের ভিডিওতে সেই প্রশ্নগুলি সমাধান করব। এই প্রকারের প্রশ্ন গভর্নমেন্ট এক্সামের প্রতিটি পরীক্ষায় সম্ভবত এসে থাকে, আর যে কোনো পরীক্ষায়, সেটা কেন্দ্র সরকার হোক বা স্টেট গভর্নমেন্ট হোক, প্রত্যেকটি পরীক্ষায় আমরা লক্ষ্য করি এই প্রকারের প্রশ্নগুলি। আর এই প্রকারের প্রশ্নগুলি অনেক ধরনের হয়। তো আমরা আজকে একটা ভিডিওর মাধ্যমে যতগুলি ধরন সম্ভব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আর সবথেকে সহজ পদ্ধতিতে কিভাবে করা যায় সেগুলি শেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি আশা করি কিছু শিখতে পারবেন। আর যারা জানে এই প্রকারের অঙ্কগুলি তাদের তারা তো একবার দেখে নিলে রিভাইজ হয়ে যাবে, আর যারা জানে না তারা কী হবে, তাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে শিখতে। তো শুরু করছি। তো আমরা সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা প্রশ্ন। তো এই প্রকারের প্রশ্নকে আমরা কি করব, এই প্রকারের প্রশ্নকে আমরা ধরি টাইপ টাইপ ওয়ানের মধ্যে ফেলি। এই প্রকারের প্রশ্নকে আমরা টাইপ ওয়ানের মধ্যে ফেলি। টাইপ ওয়ান কীরকম? টাইপ ওয়ান তখন হবে যখন দেখব রুট ওভারের মধ্যে একটি সংখ্যা দেওয়া থাকবে আর বারবার প্লাস অথবা মাইনাস। তো এখানে প্লাস দেওয়া আছে বারবার, তো এখানে বাহাত্তর দেওয়া আছে, তারপরে প্লাস, আবার রুট ওভার বাহাত্তর প্লাস রুট ওভার বাহাত্তর প্লাস, এরকম করে করে ইনফিনাইট, মানে এর শেষ নেই। এরকম যদি থাকে, এই প্যাটার্ন যদি থাকে, তাহলে আমরা কি করব, এখানে যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটিকে আমরা সবসময় এমন দুটি খণ্ডে বিভক্ত করব, এমন দুটি খণ্ডে বিভক্ত করব যেই খণ্ড দুটির অন্তর্ফল বা বিয়োগফল বা পার্থক্য সর্বদা কত হবে, সর্বদা এক হবে। তো এই বাহাত্তরকে এমন দুটি খণ্ডে ভাগ করি যে গুণ করে বাহাত্তর হবে কিন্তু বিয়োগ করলে কি হবে, এক হবে। তো এমন দুটি সংখ্যা হচ্ছে এইট এবং নাইন, এইট এবং নাইন। এবার এইট আর নাইনের বিয়োগফল কত, এইট আর নাইনের বিয়োগফল কত হয়, এক। তাহলে আমরা শর্ত অনুযায়ী এই দুটোকে দুটি খণ্ডে ভাগ করতে পেরেছি। এবার প্রশ্ন হচ্ছে কোনটি উত্তর। প্রশ্ন এই প্রশ্নের উত্তর হচ্ছে, উত্তর সেটি হবে যেটি হচ্ছে এই সাইন আছে, এই সাইনের উপরে নির্ভর করে আমাদের উত্তর হবে। এখানে সাইনটা কি আছে, চিহ্নটা প্লাস, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে প্লাস থাকতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে যদি প্লাস থাকে বা উত্তর হবে, যদি প্লাস থাকে তাহলে উত্তর হবে আমাদের বড় সংখ্যা। যে দুটি খণ্ড ভাগ করা হয়েছে সেই দুটি খণ্ডের মধ্যে যেটি বড় সংখ্যা সেটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। আর এখানে প্রশ্ন হচ্ছে যদি প্লাসের জায়গায় মাইনাস থাকতো, এই প্লাসগুলোর জায়গায় যদি মাইনাস থাকতো, তো মাইনাস থাকলে কোনো কিছুই না, এই বড় সংখ্যার জায়গায় উত্তর হয়ে যেত কোনটি, এই ছোট সংখ্যা।
বোঝাতে পারলাম? তো এটা হচ্ছে এই প্যাটার্ন যদি থাকে এটা কিসের মধ্যে পড়বে? টাইপ ওয়ানের মধ্যে, ঠিক আছে। আর টাইপ ওয়ানের উত্তর কীভাবে বার করতে হয় এইভাবে। তো আমরা প্লাস নিয়ে করলাম এটা, তো আর একটা সংখ্যা প্লাস নিয়ে করে দেখা যাক কি হয়। তো এই টাইপ ওয়ানের মধ্যেই আমরা নেক্সট আরেকটি প্রশ্ন নিয়ে নিয়েছি, যেখানে আছে কি বিয়াল্লিশ প্লাস বিয়াল্লিশ প্লাস বিয়াল্লিশ এরকমভাবে অনন্তকাল পর্যন্ত। তো সেম পদ্ধতিতে করব কিভাবে? এই বিয়াল্লিশটাকে এমন দুটি খণ্ডে ভাগ করব যার গুণফল হবে বিয়াল্লিশ কিন্তু অন্তর্ফল হবে এক। তো কি কি হবে? তো ছয় এবং সাত, ছয় সাথে কি হবে বিয়াল্লিশ, আবার ছয় আর সাতের বিয়োগফল কত? এক। তো এখন প্রশ্ন উত্তর কোনটা হবে? তো এখানে সাইন কি আছে? প্লাস, তাহলে প্লাস থাকলে অবশ্যই বড় সংখ্যা হবে এই দুটোর মধ্যে। তাহলে এই দুটোর মধ্যে বড় সংখ্যা নিশ্চয়ই আমি চিনতে পারছি যে সাত, তাহলে এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে? সাত। তো টাইপ ওয়ানে প্লাস নিয়ে আমরা করলাম, এবার টাইপ ওয়ানের মধ্যেই যদি মাইনাস থাকে তাহলে কি হবে? তো চলুন মাইনাস নিয়ে করে দেখা যাক। তো টাইপ ওয়ানের মধ্যেই আমরা এবার কি নিয়ে নিয়েছি? সাইন মাইনাস নিয়ে নিয়েছি। তো কি আছে? বারো মাইনাস বারো মাইনাস বারো রুট ওভারের মধ্যে। তো সেমভাবেই এই বারোকে আমরা দুটি খণ্ডে ভাগ করব যার অন্তর্ফল কত হবে? এক, কিন্তু গুণ করলে বারো। তো সংখ্যা দুটি কি? তিন এবং চার, তিন চারে বারো, আর এদের বিয়োগফল কি হবে? এক। এখন উত্তর কোনটি হবে? এই যে আমাদের চিহ্ন কি আছে? মাইনাস, বারবার মাইনাস দেওয়া আছে সব জায়গায়, তাহলে মাইনাস থাকলে আমাদের উত্তর হয়ে যাবে ছোট সংখ্যাটি। এবার আমাদের ছোট সংখ্যাটাকে উত্তর হিসেবে বেছে নিতে হবে। তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল কত? তিন। আশা করি বোঝাতে পারলাম। তো টাইপ ওয়ানের মধ্যে আরেকটি মাইনাস নিয়ে অঙ্ক করা যাক। তো টাইপ ওয়ানের মধ্যেই আমরা আরেকটি প্রশ্ন নিয়ে নিয়েছি যেখানে প্রত্যেকটা চিহ্ন কি আছে? এবার মাইনাস। সংখ্যাটা কি আছে? কুড়ি। তাহলে কুড়িকে এমন দুটি খণ্ডে ভাগ করি যার গুণফল কুড়ি হবে আর মাইনাস ফল হবে ওয়ান। তো সংখ্যা দুটি হচ্ছে চার এবং পাঁচ, চার পাঁচে কুড়ি আর চার আর পাঁচের বিয়োগফল কত? ওয়ান। তাহলে এক্ষেত্রে যেহেতু মাইনাস চিহ্ন দেওয়া আছে তাহলে উত্তর কি হবে? উত্তর হবে ছোট সংখ্যাটি অর্থাৎ চার। তো টাইপ ওয়ানের মধ্যে প্লাস এবং মাইনাস থাকলে প্লাস এর ক্ষেত্রে বড় সংখ্যা হয়ে যাবে উত্তর আর মাইনাসের ক্ষেত্রে ছোট সংখ্যা হয়ে যাবে উত্তর। কিন্তু প্যাটার্নটা ঠিক এরকম থাকতে হবে যে রুট ওভারের মধ্যে একটা সংখ্যায় বারবার রিপিট দেবে, সেটা অনন্তকাল পর্যন্ত চলবে এবং ডিজিট প্লাস থাকতে হবে অথবা মাইনাস, যে কোনো একটা। প্লাসের ক্ষেত্রে বারবার প্লাস থাকতে হবে এবং মাইনাসের ক্ষেত্রে বারবার মাইনাস থাকতে হবে। আশা করি বুঝতে পারলাম। এবার আমরা টাইপ টুতে যাব। তো নেক্সট এটা আমরা চলে এসেছি টাইপ টুতে। এই প্রকারের প্রশ্নকে আমরা কি করব? টাইপ টু নাম দেব।
টাইপ টু। এবার এই টাইপ টুর মধ্যে প্যাটার্ন থাকতে হবে ঠিক এরকম যে রুট ওভারের মধ্যে একটাই ডিজিট বারবার রিপিট করছে এবং কি থাকছে চিহ্ন হিসেবে গুণ, আর এটা কি অনন্তকাল পর্যন্ত। তো যদি গুণ চিহ্ন দেওয়াও না থাকে, শুধু যদি বারো থাকতো বা গুণ চিহ্ন দেওয়া নেই, এখানে এখানে বারো আছে, এখানে কোনো গুণ চিহ্ন দেওয়া নেই ফাঁকা, বা বারো আছে গুণ চিহ্ন দেওয়া নেই ফাঁকা, এটাও অনন্তকাল পর্যন্ত, তাহলে বুঝতে হবে যে এখানে কোনো কোনো কিছু নেই মানে গুণ চিহ্ন অবশ্যই আছে, ঠিক আছে। এখানে যদি কোনো কিছু নাও থাকে, যেখানে গুণ চিহ্ন দেওয়া আছে, তো সেক্ষেত্রে যদি গুণ চিহ্ন দেওয়াও না থাকে তাহলে ভেবে নিতে হবে যে গুণ চিহ্ন দেওয়া আছে। তো এরকম প্যাটার্ন যদি রিপিট করে অনন্তকাল পর্যন্ত এরকমভাবে, তো সেক্ষেত্রে আমাদের উত্তর সেই সংখ্যাটিই হয়ে যায়। তো এক্ষেত্রে আমাদের উত্তর কত হবে? বারো। তো নিচে আমরা আরেকটি সংখ্যা নিয়ে নিয়েছি ছয় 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 রুট ওভারের মধ্যে, আর চিহ্ন আছে কি বারবার গুণ। তাহলে এক্ষেত্রেও সেম প্যাটার্ন যেহেতু ফলো করেছে তাহলে উত্তর সেম হবে কি ওই রুট ওভারের মধ্যে থাকা সংখ্যাটি, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হয়ে যাবে ছয়। আশা করি বোঝাতে পারলাম। এরপরে আমরা নেক্সট টাইপে যাব। তো এবার আমরা নিয়ে নিয়েছি আরেকটি প্যাটার্নের অঙ্ক, এটাকে আমরা টাইপ এটাকে আমরা টাইপ ফোর নাম দিতে পারি, ঠিক আছে। এই প্যাটার্ন থাকতে হবে কেমন, আন্ডার রুটের মধ্যে একটা ডিজিটই বারবার রিপিট দিচ্ছে কিন্তু লিমিটেড, অনন্তকাল পর্যন্ত নয়, মানে লিমিটেড, একটা জায়গায় গিয়ে শেষ হয়ে যাচ্ছে, এই পর্যন্ত শেষ। তো সেক্ষেত্রে আমরা উত্তর বার করবো কী করে? তো সেক্ষেত্রে আমরা উত্তর বার করবো যে কিছু নেই মাঝখানে, কিছু নেই মানে কি গুণ আছে। তো সেক্ষেত্রে আমরা উত্তর বার করবো যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটি প্রথমে লিখব, এবার এর পাওয়ার লিখব। কি পাওয়ার লিখব? এর পাওয়ার লিখব যে এই যে কিছু নেই মানে কি গুণ আছে, তো তাহলে এই পাওয়ারগুলো গুণ করতে হবে। যে এই আন্ডার রুট যতগুলো আছে ততগুলো দুই গুণ করব। তাহলে আন্ডার রুট কটি আছে? একটা, দুটো, তিনটে আন্ডার রুট, তাহলে তিনটে দুই গুণ করলে কত হয়? দুই দুগুণে চার, চার দুগুণে আট, অর্থাৎ তিনটে দুই গুণ করলে হয় আট, আর ওপরে তার থেকে এক কম লিখে দেবো, অর্থাৎ দুইয়ের পাওয়ার সাত বাই আট। তাহলে এটি হয়ে যাচ্ছে এই প্রশ্নের উত্তর। ঠিক একইভাবে এখানেও লিমিটেড, লিমিটেড স্টক, এই লিমিটেডের ক্ষেত্রে কি করতে হবে, যেই সংখ্যাটি আছে সেই সংখ্যাটি আমরা লিখে নেব প্রথমে। লিখে নেওয়ার পরে এর পাওয়ার হিসেবে আমরা কি লিখব, এর পাওয়ার হিসেবে লিখব যে কটি রুট আছে, কটি রুট আছে চার, অর্থাৎ চারটি দুই গুণ। তাহলে চারটি দুই যদি গুণ করা হয় তাহলে কত হয়, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে নিচে হবে ষোলো আর উপরে সর্বদা কত হবে, এক কম হবে, অর্থাৎ পনেরো। তাহলে এর উত্তর কত হয়ে যাবে পাঁচ এর পাওয়ার পনেরো বাই ষোলো। তো এটা টাইপ ফোরের মধ্যে পড়ছে। তো প্যাটার্ন যদি এরকম থাকে তাহলে আমাদের উত্তর এরকমভাবেই বার করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। তো এবার আমরা আরেক ধরনের প্রশ্ন নিয়ে নিয়েছি, এটাকে আমরা বলতে পারি টাইপ ফাইভ।
এটাকে টাইপ ফাইভ নাম দিতে পারি। তো এই প্রকারের প্রশ্নগুলিতে আমরা দেখতে পাচ্ছি ভিন্ন ভিন্ন সংখ্যা। এবার ভিন্ন ভিন্ন সংখ্যার ক্ষেত্রে এখানে প্লাস রয়েছে সব জায়গায়, আবার মাইনাসও থাকতে পারে কিছু কিছু জায়গায়। তো সেটা আমরা অঙ্ক করার সাথে সাথে শিখব। আর এই প্রকারের প্রশ্ন সবসময় ডান দিক থেকে শুরু করতে হয়। তো এখানে ডান দিকে কী আছে? আন্ডার রুট পঁচিশ। তো আন্ডার রুট পঁচিশ যদি আমরা সলভ করি তাহলে রুটের বাইরে কত আসে? পাঁচ। তাহলে বলতে পারি এই একত্রিশ আর পাঁচ এখন যোগ করতে হবে। তাহলে একত্রিশ আর পাঁচ যোগ করলে কত হয়? ছত্রিশ। তাহলে একত্রিশ পাঁচ যোগ করলে যদি ছত্রিশ হয়, তাহলে এই ছত্রিশটা তো আন্ডার রুটের মধ্যে রয়েছে না, তাহলে ছত্রিশটা যদি আন্ডার রুটের বাইরে আসে তাহলে কত হয়? আন্ডার রুটের বাইরে আসলে হয় ছত্রিশ হয়ে যায় ছয়। তো এখন এই ছয়টা আন্ডার রুটের বাইরে চলে এসছে মানে আটান্নর সাথে কত হবে? যোগ হবে। এই আটান্নর সাথে এই ছয়টা যোগ হয়ে কত হয়ে যাবে? চৌষট্টি। তাহলে এই চৌষট্টিটা যেহেতু এই আন্ডার রুটের মধ্যে রয়েছে, তাহলে এই আন্ডার রুটের বাইরে আসলে কত হয়ে যাবে? আট। তাহলে আট যেহেতু আন্ডার রুটের বাইরে চলে এসছে, তাহলে এই আটের সাথে যোগ হয়ে যাবে। তাহলে এই আটের সাথে এই আট যোগ করলে কত হয়? ষোলো। ষোলো হয়। এবার এই ষোলোটা যেহেতু এই আন্ডার রুটের মধ্যে রয়েছে, তাহলে এই আন্ডার রুটের বাইরে এই ষোলো আসলে কত হয়ে যাবে? তাহলে ষোলো আসলে ষোলো আন্ডার রুটের বাইরে আসলে হয়ে যাবে চার। তাহলে সর্বশেষ বাইরে আসছে কত? চার। তাহলে এক্ষেত্রে এই প্রশ্নের উত্তর হয়ে যাবে চার। আশা করি বোঝাতে পারলাম। তো এই প্রকারের প্রশ্নগুলো সবসময় এরকম ডান দিক থেকে সলভ করতে করতে আসতে হয়। তো এই প্রকারই যেমন প্লাস দেওয়া ছিল, তো প্লাস মাইনাস মিশিয়ে থাকতে পারে, তো সেক্ষেত্রে আমরা প্লাস মাইনাস মিশিয়ে মিশিয়ে একটা অঙ্ক করি। চলুন। তো বন্ধুরা, টাইপ ফাইভের মধ্যেই আমরা আরেকটি প্রশ্ন নিয়ে নিয়েছি, যেখানে চিহ্নগুলো অন্যরকম আছে, কোথাও মাইনাস আছে তো কোথাও প্লাস আছে, এবারে সংখ্যাগুলো আলাদা আলাদা আছে। তো এই প্রকারের প্রশ্নগুলো সবসময় আমরা কী করব? ডান দিক থেকে সলভ করতে করতে যাব। তো রুটের মধ্যে কি আছে? ষোলো। তো ষোলোকে যদি রুটের বাইরে আনতে হয় তাহলে কত হবে? রুটের বাইরে আসবে চার। এবার এই চারটা এই কুড়ির সাথে কী সম্পর্ক হয়ে গেল? মাইনাস সম্পর্ক। তাহলে কুড়ির থেকে চার বিয়োগ করলে কত হয়ে যায়? ষোলো। তাহলে এই ষোলোটা এখন কিসের মধ্যে আছে? এই যে রুটের রুট ওভারের মধ্যে আছে। তো রুটের বাইরে আসলে কত হয়ে যাবে? আবার ষোলোটা হয়ে যাবে আবার চার। এখন এই চারটা এই রুট ওভারের বাইরে যেহেতু চলে এসছে, তাহলে এখন কার সাথে আছে? এখন এই ষাট প্লাসের সাথে আছে। তাহলে এই ষাট প্লাসের সাথে এই চার যোগ করলে কত হয়? চৌষট্টি। তো চৌষট্টি যেহেতু এই আন্ডার রুটের মধ্যে রয়েছে, তাহলে এই আন্ডার রুটের বাইরে আসলে কত হয়ে যাবে? আবার আট। চৌষট্টির বর্গমূল করলে আট হয়। তো আট যেহেতু এই বর্গমূল চিহ্নের বাইরে চলে এসছে, তাহলে এই আটটা এখন কার সাথে সম্পর্ক? সাতান্ন। কি সম্পর্ক? মাইনাস। তাহলে সাতান্ন আর আটের মাইনাস করলে কত হয়?
Forty nine. তো এই ফর্টি নাইন যেহেতু এই রুট ওভারের মধ্যে রয়েছে, তাহলে বাইরে আসলে কত হয়ে যাবে? সাত। তাহলে আলটিমেট আমাদের বাইরে কত আসছে? সাত। তাহলে এই প্রশ্নের উত্তর হয়ে যাবে সাত। আশা করি বোঝাতে পারলাম। তো আজকের ভিডিওয় আপনাদের এই পাঁচ প্রকারের প্যাটার্ন আপনাদের দেখালাম। তো এর পরবর্তী ভিডিওতে আরও অনেক ধরনের প্যাটার্ন, অনেক ধরনের আপডেটেড প্যাটার্ন আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।